তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে একটি বিগ ব্রেকিং আপডেট, পাশাপাশি একটি বড় সুখবর। বন্ধুরা, এই মুহূর্তে 13,000 প্লাস শূন্য পদে নতুন ক্লার্ক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যার অনলাইন আবেদন আজ থেকে শুরু হচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। অর্থাৎ এই ক্লার্ক পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, কোয়ালিফিকেশন কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে, আবেদন আজ থেকে শুরু হচ্ছে, এর লাস্ট ডেট কি রয়েছে, এক্সাম সিলেবাস কি রয়েছে, ওকে, তো ডিটেলসে জানার জন্য ভিডিওটি তোমরা কেউই স্কিপ করবে না, প্রত্যেকেই ভিডিওটি একটু না কেটে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটি প্রচুর পরিমাণে অন্য বন্ধুদের শেয়ার করে এই আপডেটটি দিয়ে দাও এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সবার প্রথম সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখো, পরবর্তী আপডেট তোমাদের যাতে মিস না হয়। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ। সবার প্রথম তোমাদেরকে আমি এক্ষেত্রে ভ্যাকেন্সি ডিটেলসটি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল এক্ষেত্রে যে শূন্যপদ রয়েছে অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ 13,735টি শূন্যপদ রয়েছে। ওকে, তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ recruitment of junior associate customer support and sales, okay, অর্থাৎ ক্লার্ক পোস্টে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। অর্থাৎ প্রত্যেকে তোমরা যারা ওয়েট করেছিলে sbi clerk পোস্টে এই বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তো অবশেষে কিন্তু প্রকাশিত হয়ে গেল। Online registration of application and payment of fees দেখতেই পাচ্ছ 17ই ডিসেম্বর 2024 তারিখ, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে। লাস্ট ডেট রয়েছে 7ই জানুয়ারি 2025 তারিখ। এই সময়ের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে application are invited from eligible Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু এই স্টেট ব্যাংকে ক্লার্ক পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, এক্ষেত্রে একটি টেন্টেটিভ দেখতে পাচ্ছ ডেটও বলে দেওয়া হয়েছে। Preliminary examination will be conducted tentatively in the month of February 2025-এ তোমাদের প্রিলিমিনারি এক্সামটি হবে এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছ মেন এক্সামের একটি টেন্টেটিভ ডেট বলা হচ্ছে মার্চ এপ্রিল 2025। ওকে, এবং এক্ষেত্রে তোমাদেরকে এই যে অফিসিয়াল ওয়েবসাইটগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটগুলি তোমাদেরকে রেগুলার ভিজিট করতে বলা হচ্ছে। পরবর্তী সময় কোনো রকম আপডেট আসলে তোমরা এখান থেকে কিন্তু জানতে পারবে। এছাড়া তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলো, পরবর্তী সময় কোনো রকম আপডেট আমরা পেলে সেই আপডেটটিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি সবার প্রথম ভ্যাকেন্সি ডিটেলস তোমাদেরকে দেখিয়েছি। টোটাল 13,735টি শূন্যপদ রয়েছে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি এটি। ওকে, এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি এর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলি শূন্যপদ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে মোট এক্ষেত্রে শূন্যপদ রয়েছে 1254টি। ওয়েস্ট বেঙ্গলে মোট শূন্যপদ রয়েছে 1254টি।
এবং তোমরা যদি ক্যাটাগরি ওয়াইজ এক্ষেত্রে শূন্যপদ দেখতে চাও তাহলে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ দেওয়া রয়েছে। অবশ্যই নোটিফিকেশনটি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রত্যেকে জয়েন করো, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবে। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট examdisha.in, সেখান থেকে তোমরা এই রিক্রুটমেন্ট নোটিশ তোমরা ডাউনলোড করে ডিটেলসে তোমরা কিন্তু আরও বিস্তারিতভাবে পড়ে নিতে পারো। তো এই যে ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে, ওকে, তো এই পোস্টে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও এক্ষেত্রে কোয়ালিফিকেশন কি থাকতে হবে বলা হচ্ছে 31/12/2024 তারিখ অনুযায়ী এক্ষেত্রে বলা হচ্ছে graduation in any discipline from a recognised university or any equivalent qualification. Okay, অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এই পোস্টের জন্য এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখতে পাচ্ছ এক্ষেত্রে বলা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এজ লিমিট, বয়স কি থাকতে হবে। 1 এপ্রিল 2024 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স থাকতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে। ওকে, 20 থেকে 28 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং প্রত্যেকে তোমরা বয়সের হিসেবটি করবে 1 এপ্রিল 2024 তারিখ অনুযায়ী। এছাড়া এক্ষেত্রে দেখতে পাচ্ছ এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ক্ষেত্রে কিন্তু ছাড় রয়েছে। List of medium of examination, তোমাদের যে এক্সামটি হবে তো বিভিন্ন স্টেটের ক্ষেত্রে আলাদা আলাদা এক্ষেত্রে দেখতে পাচ্ছ মিডিয়াম রয়েছে। তো এক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটি রয়েছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমাদের যেটি থাকবে English, Hindi and Bengali. Next দেখো এক্ষেত্রে বলা হচ্ছে সিলেকশন প্রসিডিওর। তো এক্ষেত্রে সিলেকশন প্রসেসটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। সবার প্রথম তোমাদের ক্ষেত্রে ফেজ 1 প্রিলিমিনারি এক্সাম হবে এবং ফেজ 2 এ এক্ষেত্রে তোমাদের যেটি রয়েছে মেন এক্সাম। তো প্রিলিমিনারি এক্সাম যেটি হবে তো এই এক্সামে মোট সময় কি থাকবে সেটি দেখতে পাচ্ছ বলে দেওয়া হয়েছে 1 ঘন্টা এবং কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, কোন কোন বিষয়ে কত নাম্বার থাকবে সেগুলি ডিটেলসে দেখতে পাচ্ছ এক্ষেত্রে দেওয়া রয়েছে। এছাড়া মেন এক্সাম যেটি হবে সেটি 2 ঘন্টা 40 মিনিটের হবে। কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, কোন কোন বিষয়ে কত নাম্বার থাকবে পরীক্ষায় সেগুলি ডিটেলসে দেওয়া রয়েছে। আরও ডিটেলস জানার জন্য তোমরা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারো। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু জয়েন করে যেতে পারো, সেখান থেকেও কিন্তু তোমরা ডিটেলসে জানতে পারবে। The starting basic pay is Rs 26,730 টাকা plus 2 advance increments admissible to graduates. Okay, তো এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে দেওয়া রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ এক্ষেত্রে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি অ্যাপ্লিকেশন ফি রয়েছে SC, ST, PWBD, ex serviceman, okay, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থীদেরকে কোনো রকম আবেদন ফি দিতে হচ্ছে না, তোমরা ফ্রি অফ কস্ট আবেদন করতে পারবে। এছাড়া এক্ষেত্রে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু 750 টাকা এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফি কিন্তু দিতে হবে এবং এই অ্যাপ্লিকেশন ফিটা তোমরা কিন্তু অনলাইন আবেদন করার সময় তোমরা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবে।
তো তোমরা যারা আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রেখি, এই যে দুটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, bank.sbi okay /web careers/current opening or sbi.co.in এর এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। আমি তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেবো, চাইলে সেখানে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যেতে পারবে এবং সেখান থেকে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে অনলাইনে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, এক্সাম সেন্টার। তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্ষেত্রে প্রিলিমিনারি এবং মেন এক্সাম সেন্টার, মেন এক্সামিনেশনের যে সেন্টার সেটি কোথায় কোথায় রয়েছে, চলো তোমাদেরকে সেটা একটু আমি জানিয়ে দিই। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের এক্সাম সেন্টার যেমন রয়েছে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী এবং শিলিগুড়ি। অর্থাৎ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু এক্ষেত্রে এক্সাম সেন্টার রয়েছে। তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য একটি বড় সুখবর, প্রত্যেকে তোমরা প্রত্যেক বছর কিন্তু ওয়েট করে থাকো এসবিআই ক্লার্কের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো অবশেষে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে এবং আজ থেকে এর অনলাইন আবেদন শুরু হচ্ছে। ওকে, তো তোমাদেরকে বলবো আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা ডাউনলোড করে নেবে, প্রত্যেকটি ডিটেলস আগে নিজেরা ভালোভাবে পড়ে বুঝে তারপর তোমরা আবেদন করবে। শুধুমাত্র বেসিক ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করলাম।